প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ঘটনা ঘটে গেল আমাদের দুই চারজন বন্ধু বান্ধবের মধ্যেই, কারণ ওইটা ভিজিট করানো হয়েছে বললেই সবার মধ্যে এসে গেছে যে গতকালকে থেকে জমজম ইলেকট্রনিক্স ছোট ভাই বড় ভাইয়ের পেজ থেকে কিছু নির্দেশনা আসতেছে যে ওনারা মোবাইল গিফট করতেছে, তাদের হোয়াটসঅ্যাপে নক করলেই ওনারা মোবাইল গিফট করতেছে। তা আমিও এটাতে নক করছিলাম, আপনারা স্ক্রিনে দেখেন, আমি শর্ট স্ক্রিনশট দিয়ে রাখছি এই স্ক্রিনে। এরপরে ওনারা আজকে একটা ভিডিও দিছে যে আমি পাঁচজনের মধ্যে একজন মোবাইল গিফট পাইছি, এর জন্য এই এই জায়গায় নক করুন, শাহজালাল বিমানবন্দরে এটা এসে গেছে, কুরিয়ারের মাধ্যমে আপনার হোম ডেলিভারি দেওয়া হবে। এর জন্য এয়ারপোর্টের যে ট্যাক্স, এটার বাবদ ৬,০০০ টাকা দিতে হবে, কাস্টম ট্যাক্স বলে, এটা বাবদ ৬,০০০ টাকা দিতে হবে। তো এখানে কনফিউজড করে গেলাম যে ৬,০০০ টাকা দিলে ওনারা ইনকাম ট্যাক্স এই দেবে, যে আমাকে iPhone 15 pro max gift হিসাবে পাঠাবে, আমার বাসার ঠিকানা সব কিছু দেওয়া, ওনারা পাঠিয়ে দিবে, ও ৬,০০০ টাকা নেবে কেন? যে ১,৫৬,০০০ টাকা দামের মোবাইল গিফট করতে পারে, ৬,০০০ টাকা ইয়ের মাধ্যমে, প্যাডের মাধ্যমে যে ১,৫৬,০০০ টাকা মোবাইল দিতে পারবে, সে আমার বাসায় ঠিকানা পৌঁছায়ও দিতে পারবে। এমনও বলা হয়েছে যে আপনারা ওই কন্ডিশনে পাঠিয়ে দেন, আমি টাকা দিয়া আমি মোবাইলটা উত্তোলন করব। তো এরকম অনেক কথাবার্তা আমার আর এক ফ্রেন্ডের মাধ্যমে, সব হিন্দি ভাষায় কথা বলতেছে।
अरे भाई, मेरे पास तो पैसा ही नहीं है, मैं क्या करेगा, आपको बोला ना। रिटर्न भाई, आप थोड़ा वो छोटा भाई बड़ा भाई को बताइए ना, मैं तो मेरे पास इतना पैसा नहीं हो रहा है, आप उसको बोलिए ना गिफ्ट, वो गिफ्ट दिया मेरे को, अभी उसका कस्टम का पैसा तो वही भरेगा ना। हेलो।
এটা অ্যাকচুয়ালি ওই ছোট ভাই বড় ভাই পেজের কোনো দোষ বা ত্রুটি আমি এটা দেখতেছি না, ওনারা যথেষ্ট, ওনাদের আমি একজন ফলোয়ার, আমরা ওনাদের দান করা বা মানুষকে সহায়তা করা বা অনেককে গিফট দেয়, এটা আমি শুনছি এবং তাদের ভিডিওতেও অনেক কিছু দেখি। সম্ভবত ওনারা একটা প্যাকেজ করছে বাংলাদেশে, এরকম কোনো প্যাকেজের মাধ্যমে, কোনো খেলার মাধ্যমে বা কোনো ছবি মিলান্তির মাধ্যমে, এটা ওনারা দিচ্ছে। বাট এটাকে ইস্যু কইরা এই ভিডিওগুলি ক্যাপচার করছে কিছু অসাধু অনলাইন IT সেকশনের কিছু প্রতারক চক্র, যেমন বিকাশে কিছু প্রতারক চক্র আছে, এই চক্রটা এটা ক্যাপচার কইরা, হ্যাঁ, এটা বিভিন্ন মানুষের একই ইনবক্স নাম্বার, যেমন বক্স নাম্বার 8, এটা আমাদের যেহেতু কয়েকজন, এদের মধ্যে সবারই 8, তো সেই সূত্রে আমরা তাদের সাথে অনেক একটু কথাবার্তার মাধ্যমে তাদেরকে একটু ব্যস্ত রাখলাম। এর মধ্যে জানাবোঝা করতে করতে এক সময় তারা ৬,০০০ না ২,০০০ আছে, ২,০০০ই দেন, এই এই করতে করতে এক পর্যায়ে কিছু তর্ক বিতর্ক কথাবার্তা বলতে বলতেই ওনাদের মোবাইল ব্ল্যাঙ্ক। তো এই চক্রটা থেকে আপনারা বিরত থাকবেন। যত কিছু ছবি মিলান্তি হোক, তাদের ভাষায় বড় ভাই ছোট ভাইয়ের কণ্ঠে অনেক কিছু বলতেছে, হ্যাঁ, আপনারা মোবাইলটা তুলতে গেলে এই বিমানবন্দর থেকে আপনার ওই ব্যাড ট্যাক্সটা দেওয়া বাবদ আপনাকে ৬,০০০ টাকা দিয়ে আপনার মোবাইলটা সংগ্রহ করুন। আপনি পায়ে গেছেন, গিফট পাইছেন, তাও আবার iPhone 14 pro max। তো বন্ধুরা, এই সমস্ত চক্র থেকে বিরত থাকবেন। আমি অল্পতেই এটা সাবধানতা অবলম্বন করে দুই একজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করার মাধ্যমে আমি এটা মোটামুটি কাটাই উঠতে পারছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া যে আমার ৬,০০০ টাকা বাঁচে গেল। হ্যাঁ, তাই আমি যদিও এই সমস্ত বিষয় থেকে সচেতন, আপনারাও সচেতন থাকবেন, এই সমস্ত চক্র থেকে বিরত থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।